সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে হাজী বশীর প্লাজা মার্কেট বা বশির মার্কেট যেটাকে বলা হয়, সেই মার্কেটের আপন সুজ একটি বিখ্যাত দোকান। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আপন সুজের জুতা পাইকারিতে বিক্রি করেন সারা বাংলাদেশে, অনলাইন অফলাইন যে কোনোভাবে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান বা একটু ফ্যান অফ করে দিন, যারা সরাসরি আসতে চান তারা আসবেন ভৈরব উপজেলা সদরের যে অফিস আদালত আছে, উপজেলা অফিস আদালত, এর উত্তর পাশে বশির প্লাজা মার্কেট। বশির প্লাজা মার্কেটের একটু ভিতরে হাতের ডান পাশে যে রাস্তাটি, সেই রাস্তার পাশেই ওনার দোকান। আমরা একটি ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেখাচ্ছি, নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, আমরা এই নাম্বারটিতে আপনি যোগাযোগ করবেন। আর রিপন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন মাগরিবের নামাজ শেষ হয়েছে। মাগরিবের নামাজের পরে আমরা আসলে মার্কেট প্রায় বন্ধ অবস্থা, আমরা এই সময়টুকু বেছে নিয়েছি কারণ একটু যাতে ধীরস্থিরভাবে আপনাদেরকে প্রত্যেকটি জুতা দেখাইতে পারি, জুতার দাম দর শোনাইতে পারি। আর ওনার কাছ থেকে পাইকারিতে যারা নেবেন তারা নির্দ্বিধায় নিতে পারবেন, যে কোনো কোয়ান্টিটির মাল সর্বোচ্চ কম দামে ওনার কাছ থেকে নিতে পারবেন। আর একটি বিশেষ কথা হলো, এখন জুতার অফ সিজন বা একটু কি বলে, এখন দাম অনেক কম, দাম কম, ঢাল সিজন। তা আপনি যদি এখন নেন, যে রেটটা বলা হচ্ছে আগামী আরও হয়তো দুই চার পাঁচ দিন এই রেটটাই পাবেন, কিন্তু দুই চার পাঁচ দিন পর থেকেই জুতার আপ সিজন শুরু হয়ে যাবে। এর বিশেষ কারণ এখন যে আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি এখন স্বাভাবিক হতে যাচ্ছে, স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত রেটটা কম ছিল, সেই রেটটা আপনাদেরকে জানাচ্ছি। আর যখন রেট আপ হয়ে যাবে আবার হয়তো পাঁচ সাত টাকা ডিফারেন্স হইতে পারে, হইতে পারে সম্ভাবনা। আর যদি না হয় সেটাও আপনারা ওনার কাছ থেকে জানতে পারবেন। আর যদি হয় সেক্ষেত্রে আপনারা একটু বুঝবেন যে ব্যবসায়িক নিশ্চয়ই একটা ইয়ে আছে ওনার কাছে, ওনারা জুতাটা কিনেন তারপর আপনার কাছে বিক্রি করেন, যেখান থেকে কিনেন যদি দাম বাড়ে সেই বাড়তিটা আপনাকেই বহন করতে হবে।
জি
রিপন ভাই আমাদেরকে জুতা দেখান। আর রিপন ভাই একটু কন, আমার একটু কথা কন।
জি ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের দোকানে ছেলে মেয়ে ছোট বড় মাঝারি দামি কম দামি ইনশাল্লাহ সকল ধরনের জুতা আছে। আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক জেলার লোকের এই মাল নেয়, নিয়মিত নিতেছে।
জি
আমি চেষ্টা করি আমাদের পার্টিদেরকে মানে রেটটা সেভ দেওয়ার জন্য, কারণ তারা নিয়ে যদি ইনশাল্লাহ বিক্রি করতে পারে পাঁচটা টাকা লাভবান হইতে পারে, দেখা গেছে আবার আমার কাছ থেকে মাল নিবে।
সেভ করার জন্য। জি
আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার পার্টিগুলোকে আমি যাতে সর্বোচ্চ ভালো মালটা দিতে পারি, কারণ ভালো মালটা যদি একবার দিই দ্বিতীয়বার উনি আমার কাছ থেকে মাল আবার নিবে।
জি নিবে নিবে হ্যাঁ।
আমাদের দেখা গেছে প্রত্যেক জেলাতে ইনশাল্লাহ আমরা কন্ডিশনে মাল দিই, অনেকে টাকা আগেও দেওয়া দেয়, আবার অনেকে কন্ডিশনে নেয়, যে কোনোভাবে নিতে পারবে।
আগে দিলেও আপনারা কোনোভাবেই কোনোভাবেই লস হইবার সম্ভাবনা নাই যে ওনার কাছে টাকা দিলাম আমার, আমি আপনি টেনশন করবেন, আপনি টেনশন করতে হবে না, কারণ ওনারা সারা বাংলাদেশে দিচ্ছে এবং যে গ্যারান্টিটা, যে মালের কোয়ালিটিও চেষ্টা করে ভালো দেওয়ার জন্য, পাশাপাশি দামটাও সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করে, যাতে আপনি লাভবান হইতে পারেন, আপনি যিনি নেবেন তিনি যাতে লাভ করতে পারেন।
জি জি কমে দেওয়ার চেষ্টা করি।
ওনারা তো প্রতিদিন শত শত ডজন জুতা বিক্রি করছেন, তো শত শত ডজনে যদি দুই টাকা করে লাভ করে অনেক টাকা হয়, হ্যাঁ অনেক টাকা হয়।
আর ইনশাল্লাহ অনেক টাকা। জি
আপনারা ওই টেনশন করবেন না যে ওনারা যে দাম বলতেছে দামটা হয়তো এরকম না, অন্য অন্যরকম, এরকম না। ওনারা যে রেটটা বলে সেই রেটটা ওনাদের আসল রেটই। অনেকেই আবার কমেন্ট করে যে ভাই এত কম রেট বলে গেলে মনে হয় এই রেট না, হুম এটা না, এটা ভুল, আপনাদের ভুল ধারণা, বা অনেকে হয়তো ভুল বুঝেন।
জি জি জি
আসলে যে রেটটা ওনারা বলছেন সেই রেটে ওনারা জুতা বিক্রি করেন। আসলে আপনারা যারা ঢাকার থেকে জুতা নেন তারা অনেক বেশি দামে জুতা নেন।
জি
এই দেখা গেলো যে এই জুতাটাই আপনি এখান থেকে যে রেটে নিচ্ছেন আরও দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বেশি রেটে ঢাকার থেকে নিতেছেন। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো আপনার বোঝার ভুল হয় যে আমার মনে হয় রেটটা কম, ওনারা কম বলতেছে, আসলে এটা না।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা রিপন ভাই, আমাদেরকে জুতা দেখান। আমরা অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে আপনাদের বোঝার জন্য। কোথেকে শুরু করবো?
এই ছোটো থেকে শুরু করে দিই নাকি?
ইনশাল্লাহ। জি,
এই যে এটা হচ্ছে ফাইটার, এটা আবার লাইটিং ছাড়া, fighter fighter spider, Spiderman.
এটা কি কি নাম? Vital fighter spider Spiderman Spiderman Spiderman.
জি, এটা বাতি ছাড়া একশো পঁচিশ টাকা পড়বে, একশো পঁচিশ।
এটা এটা লাইটটা ছাড়া একশো পঁচিশ টাকা জোড়া পড়বে, লাইট হবে না, তবে লাইটের মতোই দেখতে, লাইটটা ছাড়া একশো পঁচিশ টাকা জোড়া, কালার।
কিছু কিছু মালের লেট, কিছু কিছু লেট আমি কম কম কইতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা আছে ক্যাশ, ক্যাশ ইনশাল্লাহ আমরা আমাদের আরও আসবে বিভিন্ন আইটেম, শীতের মাল এখনো ঢুকে না।
ক্যাটস, হ্যাঁ হ্যাঁ, আরও শীতের জুতা, শীত শীত আসন্ন, এখন শীতের জুতা আস্তে আস্তে যারা নেবেন তারা অনেক লাভ করতে পারবেন।
জি, পর্যাপ্ত পরিমাণ জুতা পাইবো ইনশাল্লাহ। জি জি,
যে এক ডজন মালে দেখা গেলো যে একশো দুশো টাকা পর্যন্ত ডিফারেন্স হয়ে যাবে।
এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো তিরিশ।
এটা আছে লাইটিংয়ের মধ্যে ক্যাশ একশো সত্তর টাকা আছে বর্তমানে লেট।
আচ্ছা এটা কত? একশো সত্তর টাকা ক্যাট। হ্যাঁ zero two light আছে, লাইট ছাড়া, লাইটওয়ালা।
এটা আছে zero two পঁচানব্বই টাকা লাইট ছাড়া। এটা আছে আবার লাইটিং, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
এটা কত? একশো পঞ্চাশ টাকা।
তারপরে এটাও আছে লাইটিং, চাইনা ফুলের মধ্যে লাইটিং অনেক সুন্দর, একশো ষাট টাকা পড়বো।
লাইটিং চাইনা ফুল, এটা কত? একশো টাকা। আপনাকে মিনিমাম এক জোড়া নিতে হবে, এক ডজন নিতে হবে, দুই দুই কালার এক ডজন নিতে হবে।
তারপরে এটা হচ্ছে ছোটো দুই কালার আছে। জি, আর এটা আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এটা লাইটিং আছে মেরিয়ে জিরো টু, এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা জিরো টু কত? একশো পঞ্চাশ টাকা।
এটা আছে শু একশো দশ টাকা।
ফুল জুতা, হ্যাঁ একশো দশ, একশো দশ টাকা।
জি, একশো দশ। আবার এটা আছে আপনার চাইনা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, তারপরে এই যে এগুলো না, এটা লাইটিং ছাড়া।
এটা কি লাইট আছে? লাইট নাই। একশো তিরিশ।
জি, এটা আছে লাইটিং, লাইটিংটা পড়বে আপনার একশো পঁয়ষট্টি টাকা।
লাইটিং একশো পঁয়ষট্টি টাকা।
জি, এটা আছে লাইটিং ছাড়া একশো পনেরো টাকা পড়বে, পনেরো।
লাইটিং ছাড়া একশো পনেরো টাকা।
আবার এই যে এটা আছে লাইটিং
আচ্ছা এটা কত পড়বে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, তারপরে এই যে এগুলো বাচ্চা আছে অনেকগুলো বিভিন্ন লেটের, এটা হচ্ছে গ্লাস সিল।
আচ্ছা এখানে অনেক বাচ্চার জুতো আছে। আচ্ছা এইগুলি এগুলি কেমন হবে? গ্লাস হিল না?
জি, বাচ্চাদের গ্লাস সিল দুশো পঁয়ত্রিশ টাকা।
বাচ্চাদের গ্লাস হিল কেমন হবে? দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা জোড়া।
এখন অনেক কমছে,
আগে কত ছিল ভাই?
আগে ছিল দুইশো ষাট টাকা।
দুশো ষাট।
জি, অনেক কমছে।
আচ্ছা
তারপরে বিভিন্ন আইটেমের মাল আছে, দামি কম দামি মাঝারি।
আচ্ছা এগুলি দুশো পঁয়ত্রিশ এখানে যা আছে।
জি জি, তারপরে বিভিন্ন লেটের মাল আছে।
এগুলি কত? এটা অনেক দামের সুন্দর জুতো আছে না? আচ্ছা বাচ্চাদের জুতা এগুলি।
জি জি জি, তারপরে এই যে এটা আছে আপনার দুইশো পঁয়তাল্লিশ টাকা আছে।
আচ্ছা দুশো পঁয়তাল্লিশ টাকা জোড়া। এটা কি একটু হাই হিল না উঁচা হিল?
জি, এটা আছে। জি জি, এটা এটা আছে আপনার নতুন চুল বাইরে যে চাইনা চুল, এটা হচ্ছে আপনার তিনশো তিনশো দশ টাকা আছে।
টু পার্ট কালার, China sole.
এটা টপ করে
তিনশো, হ্যাঁ তিনশো দশ টাকা।
জি, এরপর কোনটা দেখবো ভাইয়া?
এই যে এগুলোর মধ্যে কিছু মাল আছে চায়না সোলের মধ্যে, খুব ভালো কোয়ালিটি, গ্যারান্টি হবে তিনশো দশ টাকা, তিনশো বিশ, তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হবে তিনশো দশ বিশ এরকম হবে না?
হুম, এই যে তারপরে বেল্টের মালগুলো আছে, এরকম লেডের পড়বে চুলগুলো।
আচ্ছা আচ্ছা, তিনশো দশ বিশ এরকম প্রতি জোড়া হবে না?
জি, এই যে মালগুলা, জি জি প্রতি জোড়া।
জোড়াটা
তারপরে এই যে এগুলো আছে, এই যে তিনশো দশ টাকা পড়বে, ভালো ভালো মাল।
আচ্ছা তিনশো দশ টাকার মতো পড়বে না?
এই যে বেল্টের মধ্যে আছে, তো অনেক আইটেম, অনেক আইটেম আছে, মানে কয়টা লেট।
আচ্ছা, এখন তো দামটা কম না তুলনামূলক?
জি, এখন এখন দামটা কম।
দামটা কম,
এটি আছে দুশো নব্বই টাকা, জি দুইশো নব্বই।
দুইশো নব্বই।
এটা আছে তিনশো দশ টাকা, খুব সেই মাল, খুব সুন্দর, ভালো চলে খুব মালগুলো।
আচ্ছা, একটা দেখালেন না দুশো কত, দুশো কত কইলেন? সরি, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা, তিনশো দশ।
আপনি হাতে লোন না একটু কষ্ট করে।
এই যে অনেক সুন্দর জুতা, চায়না সোলের মধ্যে আছে।
সুন্দর জুতাটা না? চাইনা সোল না, টু পার্ট সোলটা তো টু পার্ট, মানে দুইটা কালার হয়েছে, খুব সুন্দর দুইটা কালার এবং খুব ফিনিশিং, জুতার যে ফিনিশিংটা ওটা চমৎকার ফিনিশিং।
টু পার্ট, জি দুইটা কালার,
হ্যাঁ, তিনশো দশ।
দুইটা কালার, তিনশো দশ, অনেক সুন্দর মাল, এগুলো চলে, দুইটা কালার হবে।
হুম, অনেক সুন্দর। কালার কি দুটো হবে না? দুইটা কালার হবে।
তারপরে এই যে অনেকগুলো মাল আছে, এই যে ভিতরে, ভিতরে অনেকগুলো আছে ডিজাইন, তার সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটার পর একটা আছে আর কি ভিতরে।
হ্যাঁ, একটার পরে আরেকটা আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জুতা আছে ওনার কাছে, অনেক।
জি ভাইরা নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে। ভিতরে যে আইসো,
আপনার একদম নিচের জুতা, নিচের দামের জুতাটা ষাট পঁয়ষট্টি, যে সেলফি জুতা ষাট পঁয়ষট্টি টাকা, আর উপরে দাম অনেক ভালো দামের জুতা আছে, অনেক কোয়ালিটি।
হ্যাঁ জি জি আছে, এগুলো আছে উপরে এই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দামের মধ্যে জুতা আছে।
জি জি,
আচ্ছা, গ্লাসের এগুলা কেমন দেখুন ভাই?
এই গ্লাস হিলগুলো পড়বে আপনার তিনশো টাকা, তিনশো, জি ছত্রিশশো, জি।
তিনশো টাকা, মানে ছত্রিশশো টাকার মতো পড়বে, ছত্রিশশো টাকা।
এইগুলো অনেক সুন্দর মাল, এই দেখেন আপনি, অনেক সুন্দর কাজগুলো যে করছে, খুব সেইভাবে করছে কাজ।
হুম হুম হুম, অনেক সুন্দর। ভিতরের যে ইয়াটা অনেক সুন্দর না?
হুম, অনেক অনেক সুন্দর কোয়ালিটি।
ভিতরের যে অংশটা অনেক সুন্দর, মানে একদম কোয়ালিটি জুতার মতো।
হুম, এগুলো অনেকগুলোই আছে, এগুলোর মধ্যে আরও আইটেম আছে, সবগুলো তো না।
হ্যাঁ, গ্লাস হিলের এখানে অনেক জুতা আছে, এখানে অনেক জুতা আছে।
জি
এই সবগুলো জুতাই গ্লাস হিলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতা, অনেক ডিজাইন আছে।
জি
আচ্ছা, এগুলো যদি নিতে চাই তাহলে ছয় জোড়া ছয় জোড়া করে নিতে পারবো, দুই কালার এক জোড়া।
জি, দুই কালার এক দুজন নিতে পারবে।